নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি শনিবার দুপুরে লাঞ্চ মেনু নিয়ে। এটা কিন্তু শনিবারের লাঞ্চ মেনু। এই কদিন আমি ভিডিও দিইনি, তার কারণ ছেলে মেয়েদের এক্সাম চলছে, তাছাড়া ঘরেরও ক্লিনিংয়ের কাজ চলছে, সব মিলিয়ে ভিডিও দিতে পারিনি, বড় ভিডিও দিতে পারিনি, মানে রেসিপিগুলো দিতে পারিনি, আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এটা আমার শনিবারে তোলা ছিল, এডিটিং করার সময় হয়নি, তাই ভাবলাম আজকে রেসিপিটা দিয়ে দিই। তো কেমন আছেন আপনারা? নিশ্চয়ই সকলে ভালো আছেন। তো সকলের ভালো বা সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে আমি এখানে পনিরের রেসিপিটা বানাবো। আলু ছাড়া আমি যে পনিরটা বানিয়েছিলাম সেটাই রেসিপিটা দেবো। তো এখানে কড়াইয়ে আমি প্রথমে সাদা তেল নিয়ে নিয়েছি এবং পনিরগুলো আমি আগেই ভেজে তুলে নিয়েছি, তখন ক্যামেরাটা অন করতে মনে ছিল না। তো এখানে আমি মশলার মধ্যে নিয়েছি একটা মিক্সিং জারে আদা, কাঁচা লঙ্কা, টমাটো, কাজু, কিশমিশ, 2 চামচ পোস্ত বাটা, সব কিছু একসঙ্গে মিক্সিং জারে আমি খুব ভালো করে একটা মিহি পেস্ট করে নিয়েছি। পোস্তর জায়গায় আপনারা চার মগজও দিতে পারেন। এবার এর কড়াইয়ে সাদা তেল দিয়ে পনিরগুলো ভেজে তুলে নিয়েছি আগে, এবং ওই বাটা মশলাটা দিয়ে তেলের মধ্যে একটু গোটা জিরে, এলাচ, তেজপাতা ফোড়ন দিয়ে ফোড়নটা একটু সুগন্ধি বেরোলে আমি বাটা মশলাটা ঢেলে দিলাম এবং বাটা মশলাটা খুব ভালোভাবে আমি এবার কষাবো। এটা সমানে নাড়তে থাকতে হবে, কারণ যেহেতু এখানে কাজু বাটা আছে, কড়াইয়ে কিন্তু লেগে যেতে পারে। কাজু বাটা কড়াইয়ে খুব লেগে যায়। এটা খুব ভালো করে গ্যাস কমিয়ে আস্তে আস্তে কষাতে হবে, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাবে, মশলার একটা সুন্দর ভাজা গন্ধ বেরোবে। এখানে আমি একটু রেড চিলি পাউডারও দিয়েছি। আর আমি আজকে অনেকটাই কাঁচা দুধ দিয়ে করলেও হয়, তো আমি দুধটা একটু ফুটিয়ে নিলাম এবং সেটা ঠান্ডা করে দুধটা আমি দিলাম পনিরের মধ্যে। তো এই দুধটা দেওয়ার পর কিন্তু সমানে নাড়াতে থাকতে হবে, কারণ দুধটা যেন কেটে না যায়।
এই পনিরটা খুব টেস্টি হয়। অ্যাকচুয়ালি এটা লুচি রুটি পরোটার সঙ্গে ভালো লাগে, আমরা ভাতের সঙ্গেই খাবো। তো এখানে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। সব মিলিয়ে মিশিয়ে ভালো করে সুন্দর করে আমি মশলাটা কষিয়ে নেব। ক্যামেরাটা আমি হয়তো ঠিকঠাক অন করতে পারিনি, তাই কড়াইটা দেখছি খুব একটা ভালো ছবিটা আসছে না। আপনাদের হয়তো একটু অসুবিধা হবে, ক্ষমা করে দেবেন। আসলে আমি তো নতুন, তাই সব কিছু ঠিকঠাক করতে পারি না। তো আস্তে আস্তে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে যখন তেল ছাড়বে মশলা থেকে, তখন আমি জল দিয়ে দেবো। এবার আমি এখানে অল্প একটু জল দিয়ে দিলাম এবং এর মধ্যে আমার কাছে Sahi Panner মশলা ছিল, সেটা 2 চামচ মতন দিয়ে দিলাম। আর একটু কসুরি মেথি হাতে করে ক্র্যাশ করে দিয়ে দেবো। এবার আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। এখানে আমার 400 গ্রাম পনির আছে। তো পনিরগুলো খুব বেশি আমি ভাজিনি, হালকা ভেজে তুলে নিয়েছিলাম। টমেটোটা না আমি বাটতে ভুলে গেছিলাম, সেই জন্য আমি এটা গোটাই দিয়ে দিলাম। তো কুচি দিয়েছি এবং খুব ভালো করে এবার গ্রেভিটা আমি ফুটিয়ে নেব এবং নামাবার আগে একটু বাটার দিয়ে দেবো। পনিরটায় বাটার দিয়ে দিলাম। এবার খুব ভালো করে ফুটিয়ে নেব। পনির আমার কিন্তু এবার পনিরটা আমার অলমোস্ট ডান হয়ে গেছে। এবার আমি একটা অন্য কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। পনিরটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখানে আমি একটা কড়াইয়ে এখানে আমি বিউলির ডাল করে নিলাম। ডালটা আমি কুকারে আগেই সিটি মেরে রেখেছিলাম। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা মৌরি আর আদা কুড়ে দিয়ে আমি এই ডালটা ছুঁক মেরে দিলাম, যেটাকে বলে ছুঁকে দেওয়া। এটা হচ্ছে বিউলির ডাল, আজ নিরামিষ। এইভাবেই আমি ডালটা বানাই। এর মধ্যে আমি একটু লবণ আর হলুদও দিয়ে দেবো। তো ডালটা আমার রেডি।
ডালটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার আমি এখানে একটু কড়াইটা ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এখানে আমি একটু ঢ্যাঁড়সের চচ্চড়ি বানাবো। তো কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে, অনেকগুলোই ঢ্যাঁড়স ছিল, ভাবলাম এগুলো একটু সর্ষে বাটা দিয়ে করে দিই। ঢ্যাঁড়সগুলো দিয়ে একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, একটু ঢাকা দিয়ে দিলাম নরম হতে। ঢ্যাঁড়সটা আস্তে আস্তে নরম হলে আমি একটু সর্ষে বাটা দিয়ে নামিয়ে নেব। ঢ্যাঁড়সগুলো নরম হয়ে গেলে এবার আমি সর্ষেটা বেটে রেখেছিলাম ঢেলে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে আর একবার ঢাকা দিয়ে দেবো। তারপর আমি কিছুটা নরম হয়ে গেলে ঢ্যাঁড়সের চচ্চড়ি আমার হয়ে যাবে, আমি নামিয়ে নেব। আমার ডাল আর পনিরের তরকারি হয়ে গেল, ঢ্যাঁড়সের চচ্চড়ি হয়ে গেল। এবার আমি অল্প একটু তেল দিয়ে কড়াইটা ধুয়ে অল্প একটু তেল দিয়ে বসিয়ে দিলাম। আমি একটু উচ্ছে ভেজে নেবো। উচ্ছেগুলো আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রেখে দিলে উচ্ছে থেকে জল ছাড়ে, তো জিনিসটা খুব অল্প তেলে ভালো ভাজা হয়। এই উচ্ছেগুলো আমি ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবো। উচ্ছেগুলো ভাজা হয়ে গেলেই আজকের মতন দুপুরের রান্না আমার কমপ্লিট। এগুলো আমি নামিয়ে নেব। এখানে আছে গরম গরম ধোঁয়া ওঠা সাদা ভাত, সঙ্গে আছে বিউলির ডাল, এখানে এটাকে কলাইয়ের ডালও বলা হয়। আর আছে ঢ্যাঁড়সের সর্ষে বাটা দিয়ে একটা চচ্চড়ি, আর আছে উচ্ছে ভাজা, লাল লাল করে উচ্ছে ভাজা ডালের সাথে খাওয়ার। আর এখানে আছে আজকের শোস্টপার Sahi Panner, মিষ্টি মিষ্টি Sahi Panner. আজকের মতন এইটুকুই বন্ধুরা। ভালো লাগলে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এইটুকুই।